চূড়ান্ত হলো ২০২৬ বিশ্বকাপের জন্য আর্জেন্টিনার ২০ জন ফুটবলার। ২০২৬ ফুটবল বিশ্বকাপ শুরু হতে এখনও কয়েক মাস বাকি থাকলেও আর্জেন্টিনার সম্ভাব্য স্কোয়াড নিয়ে ইতিমধ্যেই আলোচনা শুরু হয়ে গেছে। চূড়ান্ত তালিকা হাতে পাওয়া যাবে আর কিছুদিন পরই। আর্জেন্টাইন গণমাধ্যম TYC স্পোর্টসের এক প্রতিবেদনে বলা হচ্ছে, বিশ্বকাপের জন্য ২৬ সদস্যের একটি প্রাথমিক তালিকা ইতিমধ্যে তৈরি হয়ে গেছে। এর মধ্যে ২০ জনের জায়গা প্রায় চূড়ান্ত, বাকিরা আছেন শেষ মুহূর্তের বিবেচনায়। লিওনেল স্কালোনির দল বিশ্বকাপে খেলবে গ্রুপ জেতে। গ্রুপ পর্বে আর্জেন্টিনার ম্যাচগুলো হবে যুক্তরাষ্ট্রে। ১৬ জুন কানসাস সিটিতে আলজেরিয়ার বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে বর্তমান চ্যাম্পিয়নদের বিশ্বকাপ অভিযান। এরপর ২২ জুন ডালাসে অস্ট্রিয়া এবং ২৭ জুন একই ভেন্যুতে জর্ডানের বিপক্ষে খেলবে বিশ্ব চ্যাম্পিয়নরা। ২০ জন খেলোয়াড়কে প্রায় নিশ্চিত ধরা হচ্ছে। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নিই সেই ২০ জন কারা। গোলরক্ষক হিসেবে প্রথম পছন্দ এমিলিয়ানো মার্টিনেজ, তার সঙ্গে থাকছেন জেরোনিমো রুল্লি। রক্ষণভাগে নিয়মিতদের মধ্যে আছেন Nahuel Molina, Gonzalo Montiel, Cristian Romero, Nicolas Otamendi, Lisandro Martinez এবং নিকোলাস তালিয়াফিকো। মিডফিল্ডে স্কালোনির ভরসার নামগুলো হলো Rodrigo De Paul, Leandro Paredes, Enzo Fernandez, Alexis Mac Allister, Giovani Lo Celso. এছাড়া সাম্প্রতিক সময়ে গুরুত্ব পাচ্ছেন জুলিয়ানো সিমেওনে ও তরুণ নিকোলাস পাজ। আক্রমণভাগে সবচেয়ে বড় নাম হচ্ছে লিওনেল মেসি। তিনি খেলতে চাইলে বিশ্বকাপে থাকবেন বলেই ধারণা হচ্ছে। তার সঙ্গে নিশ্চিতদের তালিকায় রয়েছেন Lautaro Martinez, Julian Alvarez, Nicolas Gonzalez ও থিয়াগো আলমাদা। শেষ ৬টি জায়গার জন্য প্রতিযোগিতা চলছে বেশ কয়েকজনের মধ্যে। তৃতীয় গোলরক্ষক হিসেবে এগিয়ে আছেন ওয়াল্টার বেনিতেজ। রক্ষণভাগে আলোচনায় রয়েছেন Juan Foyth, Leonardo Balerdi, Facundo Medina, Marcos Senesi. অভিজ্ঞতার কারণে মার্কোস আকুনিয়া আপাতত এগিয়ে থাকলেও তরুণ ভালেন্তিন বার্কো নজরে রয়েছেন। মিডফিল্ডে এজাকুয়েল পালাসিওস এবং ফ্রান্সকো মাস্তান্তুয়ানো দলে জায়গা পাওয়ার লড়াইয়ে আছেন। অন্যদিকে চোট ও ধারাবাহিকতার অভাবে আপাতত জাতীয় দলের ভাবনায় নেই পাওলো দিবালা। একই কারণে আলোচনার বাইরে মাতিয়াস সুলে, আলান ভারেলা ও ফাকুন্দো কাম্বেসেস। বিশেষ ক্ষেত্রে আছেন আলেহান্দ্রো গার্নাচো। বড় ক্লাবে খেললেও ধারাবাহিক পারফরম্যান্সের অভাবে তার সুযোগ পাওয়া অনিশ্চিত। নিয়মিত আলোচনায় থাকলেও এখনও স্থায়ী জায়গায় নিশ্চিত করতে পারেনি আনহেল কোরেয়া। বিশ্বকাপ শুরুর আগে সময় এখনও হাতে আছে, তাই স্কালোনির চূড়ান্ত স্কোয়াডে পরিবর্তনের সম্ভাবনা এখনও খোলা। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর স্পোর্টস ক্লাব বিডির সাথেই থাকুন। ফুটবলের সব খবর সবার আগে পেতে ধন্যবাদ।